আমাদের বিকিদার কাছ দিয়ে প্রথমে শুরু করে দিচ্ছি লাল বন কালা সবুজ। হ্যাঁ, আপনার সাথে এমন এমন গিরিবাজ পায়রা দেখাবো, দেখুন।
कोलकाता का गिरिबाज कबूतर है, कोई मलवाई नहीं, कोई बाहरी कबूतर नहीं, एकदम कोलकाता का गिरिबाज कबूतर। हेडसेट देखिए मारे।
নিন, অনেক দিন পর আপনাদের একটু সবুজ দেখাই। হ্যাঁ বন্ধুরা, এরকম সবুজ পেয়ার দেখুন আপনার কত সুন্দর সবুজ, দোয়াশ সবুজ। অবশ্যই বিকিদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার, অসাধারণ অসাধারণ গিরিবাজ পায়রা দিয়ে শুরু করেছি। একটু আলাদা ধরনের গিরিবাজ পায়রা দেখাবো, জলজান্ত উদাহরণ কিন্তু আমি আপনার সামনে তুলে ধরছি। এটা কিন্তু নর পায়রা। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeonsloverrj. Once again আপনাদের ভালোবাসায় নতুন কবুতর প্রেমীদের খোঁজে আজকে চলে এসেছি গঙ্গা নদীর ওই পারে ভদ্রেশ্বরে। হ্যাঁ, নতুন গঙ্গা নদীর এই পারে। আগের বারে বৈদ্যবাটিতে ভিডিও করেছিলাম, এবার চলে এসেছি ডাইরেক্ট ভদ্রেশ্বরে। ভদ্রেশ্বরে এমন একজন কবুতর প্রেমী আছেন যিনি একজন পরিযায়ী শ্রমিক, বাইরের রাজ্যে কাজ করে, সেই কাজের মাধ্যম দ্বারাও পায়রা পোষা চালিয়ে যাচ্ছে। আর পায়রা বিশ্বাস করুন, গিরিবাজ কবুতর প্রেমী যারা আছেন আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগে, খুবই মানে খুবই। এমন এমন জেনারেশন দেখাবো আজকাল হয়তো বিলুপ্তর পথে রয়েছে, সেই সমস্ত পায়রা আজকের ভিডিওর মধ্যে তুলে ধরবো। গিরিবাজ পায়রা ম্যাড্রাস দেখাবো, ম্যাড্রাস পরবর্তী পর্ব করবো, কারণ প্রায় 100 থেকে 150 পিস পায়রা আছে তার কাছে। তো মেনলি এই পারপাসটা শখ পারপাস, আপনাদের যদি কিছু পছন্দ হয় যোগাযোগ করবেন, সেভাবে সেল পারপাসের কিছু তুলে ধরা হবে না। অনেক কবুতর প্রেমীরা এরকম কিছু কবুতর প্রেমীদের কাছে পায়রা কালেকশান করতে চান, বাট দুঃখিত এরকম কিছু পায়রা কিন্তু দেওয়া হবে না। বাট আপনারা যদি ফোন কলের মাধ্যমে কিছু কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে আপনার পায়রা কালেকশান করতে পারবেন। তো চলুন, এই কবুতর প্রেমী দাদার বাড়িতে এসেছি ভিডিও করতে, যার কাছে খুবই সুন্দর সুন্দর গিরিবাজ পায়রা, সুন্দর না ওড়ানের দিক দিয়েও অনেকটাই সুন্দর, সঙ্গে ওড়ানের ফ্লাইং পায়রা সেগুলো। তো চলুন তার সাথে কথা বলি। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন। দাদাদের সাথে কথা বলছি, কীরকম পায়রা বললাম তো, গিরিবাজ পায়রা আপনাদের খুবই পছন্দ হবে, সেটা দেখতে ভিডিও সাবস্ক্রাইব, ভিডিও আপনাদের থাকতে হবে। চলুন তার সাথে কথা বলি, আসুন। আজকে ভদ্রেশ্বরে যে কবুতর প্রেমী দাদাদের বাড়িতে এসেছি, এই যে তারা কেমন আছেন?
নমস্কার সবাই, আমরা ভালো আছি।
ওকে, এই যে আমাদের মেন দাদা বিকিদা, বিকিদার সাথে পরিচয় অনেক ভালো লাগলো।
সবাইকে নমস্কার।
কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন?
একদম ভালো।
অনেক কবুতর প্রেমীদের সাথে ভিডিও করতে করতে আজকে আপনার বাড়িতে চলে এসেছি, একদম গঙ্গা নদীর এই পারে। অনেক <laughs> একদম।
এইটাই পার হলেই গঙ্গা, একদম সামনে 10 মিনিটের রাস্তা।
তো কাছের স্টেশন মোটামুটি, আর লোকেশন টোকেশন সব কিন্তু শেয়ার করা হবে। তার আগে পায়রার কথা, পায়রা অফ the camera যা পায়রা দেখলাম খুবই সুন্দর, বেহতরিন বেহতরিন পায়রা, একদম খুবই মানে লাজবাব গিরিবাজ পায়রা। ম্যাড্রাস তো আমি অনেক দেখেছি, গিরিবাজ পায়রা এরকম রেয়ার হয়ে গেছে। তো ওইগুলো কেমন, কি বৃত্তান্ত বল?
আমি একটা কথা বলতে চাই, অনেকে দেখো যাদের মানে ভিডিও হয় বা যারা সবাই বলে আমার পায়রা ভালো, কিন্তু আমি মুখে বলবো না আমার পায়রা ভালো। আশা করি ভিডিওটা যখন ফেসবুকে হবে, যখন পোস্ট হবে, তখন মানুষজন দেখে বলবে যে কেন আমি না বলে ভালো, যে পায়রা ভালো দেখাচ্ছি, সেটা আমাকে বলবো।
ওকে, একটু আপনাদের সাথে সবার সাথে সবাই তো আছেন, বিকি দাস তো পরিচয় করে দিলাম। দাদা আছে, আপনার একটু পরিচয় দেবেন, আপনার নাম?
আমার মোহিত মাহাতো।
আর এই সাইড এই দাদা আছে, আপনার নামটা একটু বলুন।
দিলীপ দা।
তিনজন মিলে কবুতর পালন করা হয়, কিন্তু দাদা একজন পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করা হয়। দাদার অবর্তমানে এই দুদা মেন কান্ডারি, মানে আপনি রিল্যাক্স থাকেন এই দুই দাদার জন্য কিন্তু বলতে হয়।
ব্যাস ব্যাস,
মানে কবুতর পরিচালনা কিন্তু এই দুই দাদা করছে, আপনি জাস্ট আসেন।
এরা আছে, আরো দুটো ভাই আছে, ওদেরও আমারও শখ, আমি শখ তো আমার মানে বাইরে থাকা অবস্থায় খালি মেনটেনটা, আর এরা সব কিছু করে। এরা হচ্ছে দুজন ডান হাত বাঁ হাত, এদের ভরসায় সব কিছু।
<laughs> ওকে ওকে, তাও তো পায়রা পোষার যেমন দেখা কোনো কম, মানে কোনো দিক দিয়ে কমতি নেই, না পায়রার দিক দিয়ে বা পায়রা থাকার দিক দিয়ে।
না, সব রকমের কোনো অসুবিধা যাতে না হয় তার জন্য সুন্দর একটা ঘর বানিয়ে দিয়েছি। এছাড়া
কত পিস পায়রা এখন হ্যান্ডেলিং করছেন এই সময়ে দাঁড়িয়ে?
এই সময় আমার 300 প্লাস পায়রা আছে আপাতত। আমার এখানে 100 আছে, আরো দু জায়গায় 100 100 করে পায়রা আছে, মানে 300 প্লাস বলতে গেলে।
দুটো মানে দুটোই কিন্তু ভেরিয়েন্ট আছে, ম্যাড্রাস আছে, গিরিবাজ আছে, দুটোই আছে।
ম্যাড্রাসও আছে, গিরিবাজও আছে।
লফটে প্রথমে এন্ট্রি করতে গেলে আমার বাঁ হাতে শিফট হচ্ছে, বাঁ হাতে মেল ফিমেলের শিফটিং এরিয়া আছে, মেল ফিমেলের পার্টিশন করা আছে।
একদম পূর্ব দিকে রোদ সূর্য ওঠে, একদম পূর্ব দিক থেকে যাতে লফটে লাগে তার জন্য পূর্ব দিকে মানে নর্মালি সেপারেটটা করা।
দেখেছেন, এটাই আমি বলতে যাচ্ছিলাম, মানে ব্যাপারটা আপনারা একটু এইগুলোও অনেক কবুতর প্রেমীদের কাছে ধারণা থাকে না, অনেক কবুতর প্রেমীরা উল্টো দিকে রোদ মানে জন্য এই করে দেয়।
হ্যাঁ
এটাই দেখুন, রোদ আমার পড়ছে ডান দিক দিয়ে রোদ আসছে, বাঁ দিকে লফট করেছে,
একদম পূর্ব দিকে একদম সূর্য উঠেছে, মানে একদম বেলা 12টা অবধি আর কি, মানে রোদটা যাতে ঠান্ডার দিনে সলিড লাগে সেই প্রসেসে করা একদম।
সলিড লাগে, হ্যাঁ একদম। আর এইদিকে শিফট হয়ে গেল নর্মাদি সিঙ্গেল। আর সিঙ্গেল এখান থেকে আমি যখন বেবি করব, মনে করুন এটা আমার ব্রিডিং রুম আছে, আমি এই জায়গাটাই কিন্তু ওপরের লোকেশানটা রেখে দিয়েছি। মানে এখানে যদি আমি বেবি করে, কারণ বেবির কিন্তু পার্মানেন্ট জায়গা এইটা, প্যারেন্টসের কাছ থেকে পরবর্তী শিফট হয়ে এখানে কিন্তু আমার পার্মানেন্ট জায়গা।
হ্যাঁ এখানে আসবে।
আমি মনে করুন এখান থেকে যখন বেবি ওড়াবো, এটা খোলা থাকবে, এই পায়রাগুলো যেন ওঠানামা করে, আমার কোনো ব্রিডিং পায়রা যেন চিন্তা না করতে হয় যে খোলা আছে কোনোভাবে অ্যাটাক হচ্ছে বা কোনো পায়রা বেরিয়ে গেল, সেটা কিন্তু চিন্তা করে তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো রকম নেই। ওর সম্পর্ক আলাদা সবসময়, ব্রিডিং এর সম্পর্ক সবসময় আলাদা, নর্মাদি সম্পর্ক সবসময় আলাদা, যাতে কোনো রকম অসুবিধা না হয়।
একদম একদম একদম।
দুটো ঘর আলাদা করে শিফট করে।
আর এই ব্রিডিং রুমটা দেখুন, মানে সেপারেট রুম, ব্রিডিং রুমটা দেখুন, পুরো হিউম্যান বা আমাদের মতন মানুষদের থাকার জন্য একটা রুম বলতে পারেন। এখানেই আছে ব্রিডিং রুম, নর্মাদি করা আছে, অনেক বেবি দেখতে পাচ্ছি ওপরে, কারণ বেবি নিয়ে অনেক কথাবার্তা বললাম, বেবি অনেক দেখিয়েছি, ওই জন্য বেবি কিছু আছে ওপরে রাখা। দেখুন এই সাইডে অনেক পায়রা দেখিয়েছি। এবার চলুন তার সাথে কিছু কথাবার্তা, আরও কথাবার্তা বলবো, তারপর ডাইরেক্ট গিরিবাজ পায়রাতে শিফট হয়ে যাবো। চলুন আসুন। মোটামুটি পায়রা তো অবশ্যই দেখাবো, তার আগে কথা হচ্ছে আপনি তো সবসময় থাকেন না, ভিডিও করছি, কোনো কবুতর প্রেমী যদি দেখে আপনার বাড়িতে আসতে চায়, আসা কি অ্যালাউ আছে?
না না,
প্রথম কথা।
হ্যাঁ অবশ্যই, কিন্তু ফোন করে আসতে হবে, যেহেতু আমি বাড়িতে থাকি না, আমি সম্পূর্ণ অন্য স্টেটে কাজ করি।
আচ্ছা <chuckles> হ্যাঁ, আপনার একদম আপনার সময় সঙ্গে যে কবুতর প্রেমী আসছে তার সময় যদি সঠিক মেলবন্ধন হয় তাহলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো একটু লোকেশনটা একটু জানানো ভালো হয়।
লোকেশন বলতে আমার বাড়ি থেকে একদম 10 মিনিট হচ্ছে Bhadreshwar_Station, ঠিক আছে। আর আমার বাঁদিকে হচ্ছে একদম গঙ্গা নদী, গঙ্গা নদী পার হলে শ্যামনগর, মানে দুদিকেই 10 মিনিট 10 মিনিটের রাস্তা।
একটু আমি আরও ক্ল্যারিফাই করে দিই। দাদা বললো ভদ্রেশ্বর, ভদ্রেশ্বর কিন্তু হাওড়া রুটের মধ্যে একটা train stoppage, মেন লাইনের একটা ট্রেন স্টপেজ হচ্ছে ভদ্রেশ্বর, আর ওই সাইড হচ্ছে শিয়ালদার মেন লাইনের হচ্ছে শ্যামনগর।
Howrah main line, একদম হাওড়া মেন লাইনে শ্যামনগর,
মাঝে শিয়ালদার ওই সাইডে আসতে গেলে গঙ্গা নদী পার করতে হবে, সেটা হলো তেলিনিপাড়া ঘাট, ওটা পার করবেন
তেলিপাড়া ঘাট, শ্যামনগর ঘাট পার হয়ে তেলিপাড়া ঘাট, তেলিপাড়া ঘাটে একটা টোটোতে একদম, অটো হোক টোটো হোক, একদম ডাইরেক্ট আমার বাড়ির সামনে।
একদম।
আরও বিস্তারিত জানতে দাদাকে ফোন করে নেবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, পায়রা তো অনেক, আমি যাদের ভিডিও করি তাদের কাছে মোস্ট আমার রিকোয়েস্ট থাকে কিছু পায়রা যেন দেয়, কারণ কবুতর প্রেমীরা দেখছে যেন কিছু আবদার পূরণ করতে পারি। এটা প্রথম হচ্ছে গিরিবাজ পায়রার পর্ব, তো এখানে কিছু পায়রা দেওয়া সম্ভব হচ্ছে, কিছু দু এক পেয়ার
কিছু বলতে দেখো, বিক্রি করার মতন তো প্রথমত নেই, তবে রাজভাই রিকোয়েস্ট করার জন্য আমি চেষ্টা করবো যে অন্তত 2-3 পেয়ার পায়রা বা কিছু যদি আমি দিতে পারি অবশ্যই চেষ্টা করব। কারণ সেল পারপোসের ভিডিও নয় এটা, সম্পূর্ণ বলে দিচ্ছি। আমি আমার বাড়িতে যা জিনিস আছে পুরনো, আমি লোকের সামনে সেটা দেখাতে চাই রাজভাইয়ের মাধ্যমে। রাজভাই এসছে অনেক দূর থেকে কষ্ট করে, আজকে আমি সেটা অবশ্যই দেখাতে চাই।
নিন। আমাদের বিকিদার কাছ দিয়ে শুরু করে দিচ্ছি। বিকিদার প্রথম গিরিবাজ মাস্টার পিয়ার, বিকিদার কাছ দিয়ে প্রথম গিরিবাজের মাস্টার পিয়ার দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ফিমেল পায়রা। কি নাসালের পায়রাগুলো এইগুলো আছে বিকিদা, একটু কাইন্ডলি জানান কি বলা যায়।
এগুলো গোটা বাংলা কথা হচ্ছে, এগুলো আমাদের কলকাতার পায়রা প্রথমত।
আইস কোয়ালিটিগুলো দেখুন, আমি বিকিদা কি করছে না করছে আমি বুঝতে পারছি না, কারণ এরকম এরকম পায়রা দেখাচ্ছে, সবে তো শুরু, বিকিদা বলছে সবে শুরু, এখনো ঢের সারা পায়রা আছে, তাই তো দাদা?
হ্যাঁ একদম একদম, এগুলো কিন্তু কোনো সেল পারপোজ না, এগুলো আমি সব করাচ্ছি দেখুন।
ইন ফিউচার ডিমে তো আছে, কোনো কবুতর প্রেমী আপনার নাম্বারটা সেভ করে রাখুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বাচ্চা হলে আমি অবশ্যই দিতে পারবো।
মানে নিরাশ করবেন না তো কাকে ফিউচারে।
না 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 না, কারণ আমার এখন নিজেরই সেট আপের কাজ চলছে, ঠিক আছে।
এখন তো বর্তমানে কিছুই নেই।
এগুলো আমি আবার নতুন করে জোড়া বসিয়েছি এগুলো।
আচ্ছা, এইসব পায়রা তো আপনি এতদিন ধরে হ্যান্ডেলিং করছেন, কাছে আছে, উড়ান বৃত্তান্ত অনেক কবুতর প্রেমীরা জানতে চায়, মনে করুন কতক্ষণ উঠতে পারে আপনার আন্দাজ?
দেখুন আমি গিরিবাজ পায়রা এইটুকু পরিষ্কার বলে দিতে পারবো যে অন্তত 5 ঘন্টার উপরে রেজাল্ট অবশ্যই পাবে। কারণ 2014, 15, 16 3 বছর আমার টুর্নামেন্ট খেলা আছে এইসবের বাচ্চা দিয়ে। আমার লোকালের যারা মানুষরা আছে জানে। এবার আমি বিগত 8-10 বছর ধরে আমি নিজে বাইরে কাজ করি। এই দেখুন, এগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
দেখুন, ওকে দাদা, একটু নাম্বারটাই ভিডিও চলছে, তাও একটু আপনাদের ডিসপ্লেতে আছে, তা সত্ত্বেও আরেকবার একটু কাইন্ডলি বলে দিন নাম্বার।
আমার নাম্বার হচ্ছে 8240086366, 8240086366।
ওকে, চলো এই পেয়ারটা একটু আপনার সামনে স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আসুন। দেখুন স্ট্যান্ডিং দেখুন, একটি মাস্টার পেয়ারের স্ট্যান্ডিং দেখুন, মেল ফিমেল ছিল, তার কাছে প্রথম একটি মাস্টার পেয়ার দেখাচ্ছিলাম, এখনো অনেক পেয়ার বাকি, এটা কিন্তু ডিমে আছে দেখুন। ওকে দাদা, ঠিক আছে, পরবর্তী পেয়ারে শিফট হবো। চলো পরবর্তীতে আপনার সাথে আরেকটি পেয়ার শখ করায়, পেয়ারটা দেখুন, আমি কিছু বলবো না, আমার দুই দাদা দুই ধরনের পায়রা দেখাচ্ছে, দেখুন পায়রাটা দেখুন,
এটা আমার হাতে মাদি আছে আর এটা নর আছে। এই দেখুন,
আইস কোয়ালিটিগুলো আপনার শখ করুন। গিরিবাজ কবুতর প্রেমীদের বলেছিলাম একটু আলাদা ধরনের গিরিবাজ পায়রা দেখাবো, জলজান্ত উদাহরণ কিন্তু আমি আপনার সামনে তুলে ধরছি। এটা কিন্তু নর পায়রা, আর এটা এরকম আইস কোয়ালিটির পায়রা দুটো না, 4-5টা ভ্যারিয়েন্টের আছে নাকি দাদা?
4-5টা ভেরিয়েন্টের আছে, কোনো রকমের যাতে অসুবিধা নয়, সব রকমের আছে। দেখুন একদম পুরো সাদা ফ্রেশ।
দেখুন পুরো ফ্রেশ শিয়া পায়রা।
এখন মল্টিংয়ে আছে পায়রা আস্তে আস্তে, কারণ পর দেওয়ার পরে মল্টিংয়ে পড়ে গেছে পায়রা। এই দেখুন,
দেখুন আইস কোয়ালিটি নটটা আর একবার একটু দেখিয়ে রাখি, আইস কোয়ালিটি দেখুন। আর একবার পায়রা দুটো একসাথে করে দিন, ফেস কোয়ালিটিটা হাতটা ছেড়ে দিন। এই ছিল আপনাদের সেকেন্ড একটি পেয়ার যেটা আপনার সামনে তুলে ধরেছিলাম। এই পেয়ারটা দেখছেন শিয়া পেয়ার, নর্মালি দেখতে পাচ্ছেন। এদের বেবি যখন ওঠে আইস কোয়ালিটি কি এরকম কাটে নাকি দাদা?
হ্যাঁ এর থেকেও ভয়ঙ্কর কাটে আইস কোয়ালিটি, মানে এই চোখের উপরে একদম পুরো কালো দানা বসানো এইরকম।
বাহ, এটা ছিল সেকেন্ড পেয়ার। পরবর্তীতে আরেকটা পেয়ার দেখাবো, তার আগে এই পেয়ারটা স্ট্যান্ডিংটা আপনার সামনে তুলে ধরি। চলুন দেখুন মেল ফিমেল ছাড়া ওরা সেকেন্ড একটি পেয়ারের মধ্যে দিয়ে পেয়ারটা দেখতে পাচ্ছেন। দেখুন এই একটি pair master pair, sorry to say এগুলো কিন্তু সেল নেই। গিরিবাজ পায়রা দেখুন ভাইব্রেট করছে, দেখতে পাচ্ছেন অন ক্যামেরা, সেগুলোও কিন্তু আপনার সামনে আমি তুলে ধরলাম। দেখুন মস্তি দেখুন, পায়রা যেন বেরিয়ে না যায় সেটা তোমরা দেখো, ঠিক আছে দাদা?
বেরোবে না, বেরোবে না, বেরোলে
মস্তি ফুল পেয়ার দেখাচ্ছি, পেয়ারটা দেখুন সব কিন্তু মস্তি দিয়ে আছে। ওকে ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ারে দেখাবো, আসুন। বিকিদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার, অসাধারণ অসাধারণ গিরিবাজ পায়রা দিয়ে শুরু করেছি, আপনার সাথে এরকম পায়রাই কিন্তু কন্টিনিউ চলবে। গিরিবাজ কবুতর প্রেমীরা পায়রা দেখতে চান, পায়রা দেখতে চান, বিকিদার বাড়িতে পায়রা দেখুন। গিরিবাজ বিকিদার হাতটা একটু ক্লোজ করে দিন, ছেড়ে দিন। দেখুন পায়রা দেখুন, এটা ছিল নর পায়রা, কোয়ালিটি কোনো রকম কম্প্রোমাইজ আমাদের বিকিদা করে না। পায়রাগুলো দেখুন, মানে গিরিবাজ কবুতর প্রেমীদের এরকম এরকম পায়রা দেখাচ্ছি, এরকম ভেরিয়েন্টে এখনও প্রচুর বাকি আছে দাদা, দেখাবো দেখাবো, সবে শুরু।
সবে শুরু,
দেখুন এটা ডানা কোয়ালিটি দেখুন, ডানা কাছি করা আছে, মাস্টার পিয়ার সেই কারণবশত ব্রিডিং আছে।
ব্রিডিং আছে,
আইস কোয়ালিটি ওইদিকে যেরকম এদিকেও কিন্তু সেরকম, কোনো রকম কমতি নেই, হবেও না দাদা।
নেই, হবেও না,
দেখুন আর আমার বাঁ হাতেই যেটা আছে তার মাদি আছে, নর দেখে চমকে গেলে হবে না দাদা, মাদিতেও আসতে হবে। মাদির আইস কোয়ালিটি দেখে আমার হাতাটি ছেড়ে দিন, মাদির আইস কোয়ালিটি দেখুন, মাদির হেডলাইনটা দেখুন, মনে হচ্ছে পুরো ম্যাড্রাস পায়রা ধরে আছি আমি। কি দাদা বিকিদা, সত্যি গিরিবাজ পায়রা এরকম পায়রা সত্যি রেয়ার, অনেক কবুতর প্রেমীদের কাছে থাকতে পারে, আমি বলবো না থাকবে না, কারণ পায়রা ভালোবাসার জিনিস সবার কাছে।
সবার বাড়িতেই আছে, কিন্তু
হ্যাঁ দেখুন পায়রা দেখুন, বাহ ব্যাপক লাগলো এই পায়রাটা আমার, ব্যাপক লাগলো। ফিমেল পায়রা খুবই সুন্দর পায়রা, ফিমেল পায়রা দেখালাম, আইস কোয়ালিটিও দেখলেন, আর একবার একটু দেখিয়ে রাখি আইস কোয়ালিটি দেখুন।
এটা মকাই চোখ নয়, এটা একদম পুরোনো দিনের নীলা চোখের পায়রা, মকাই চোখ নয়। অনেকে ভাববে দূর থেকে এটা মকাই পায়রা।
এই ডানাটা একটু খুলে দিন দাদা, ডানা খুলে।
ডানা টেপ করা আছে।
ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখে আসি, কত সুন্দর পেয়ার। চলুন নিন, নর্মাদি ছাড়ছি দেখুন পিয়ারটা দেখুন, মানে শুধু ছাড়তে দেরি, এগুলো সব কিন্তু মাস্টার পিয়ার, তার সত্ত্বেও এত মস্তিতে আছে কি বলবো। পিয়ারটা দেখুন,
কমসে কম 8 থেকে 9 বছর বয়স নটটা, মাদিটা তার থেকেও পুরনো।
8 থেকে 9 বছর বয়স।
দুটোই আমার ঘরের বাচ্চা, দুটোই আমার ঘরের বাচ্চা।
নাম্বারটা একটু কাইন্ডলি বলে দিন তো।
8240086366।
দেখুন
পুরো এক ঘর পায়রা। দাদার কাছে গিরিবাজ পায়রার মধ্যে পরবর্তীতে আমাদের ভালোবাসার পায়রা সবুজ পায়রা। লিটারেলি এরকম একটি মাদি পায়রা বহুদিন পরে দেখলাম। দেখুন মাদি এই সবুজ পায়রা না, এই দেখুন দোয়াজ পায়রা, সবুজ দোয়াজ পায়রা। দেখুন মাদি পায়রা আর জোড়া পায়রা, বুক দুটো এক করে দিন পায়রা দাদা। এই দেখুন পেয়ারটা দেখুন। আমাদের বিকিদাকে অসংখ্য ধন্যবাদ, এরকম পায়রা গিরিবাজ কবুতর প্রেমীদের ভালোবাসা দিয়ে ভালোবাসার মধ্যে এরকম পায়রা রেখে দিয়েছেন। খুবই সুন্দর পায়রা, লিটারেলি খুবই মানে খুবই সুন্দর পায়রা। একটু আইস কোয়ালিটি দেখবো, তার আগে ডানা কোয়ালিটি একটু ছেড়ে দিন, ডানা কোয়ালিটিগুলো দেখিয়ে দিই। এই দেখুন এই সাইডে দেখুন কতটা সাদা, এই দেখুন, এর দেখুন আমার বিকিদার কাছে আছে নর পায়রাটা, নর পায়রাটার ডানা কোয়ালিটি আপনার সামনে দেখাচ্ছি। এগুলো সব মাস্টার পেয়ার হয়ে রয়েছে। এই সাইডে আমার দাদার একটু ওই সাইডের ডানাটা খুলে দাও দাদা পায়রাটা। এই দেখুন, আর এরা কিন্তু এখনো ডিম তাওয়াতে আছে। এর পায়রাটা আইস কোয়ালিটি দেখিয়ে দিই দাদা, আইস কোয়ালিটিগুলো একটু শখ করাই কবুতর প্রেমীদের মাঝে। দুই দাদা দেখাও, দুই দাদাও দেখাও।
এটা ফিমেল,
এই দেখুন, এইটা দেখাচ্ছি নর পায়রা, সবুজ পায়রার এরকম হেড শেপ। ইয়েস বস, এরকম হেড শেপ নাকি দাদা?
কোনো মাথা চাপা নেই, কিছু নেই, যা আছে পরিষ্কার। এ দেখো একদম, এটা কিন্তু সারানপুরি পায়রাও নয়, অনেকে চোখ দেখে ভাববে হয়তো সারানপুরি পায়রা, কিন্তু এগুলো একদম অরিজিনালি আমাদের কলকাতা ব্রিডের পায়রা, একদম নর্মাল গিরিবাজ।
নর্মাল গিরিবাজ,
এটা ফিমেল।
যারা পুরোনো দিনের মানুষ তারা আশা করি দেখেই, ভিডিও দেখেই বুঝতে পারবে যে এইসব আর কি 2-4 বছরের পায়রা নয়, এগুলো বহু বছরের জেনারেশন। এদেরও মা বাবা আমার কাছে আছে, এদেরও মা বাবা আমার কাছে আছে এখনো।
এদেরও মা বাবা আছে। বাহ, একটু পায়রাটা একটু আপনাদের পুরো রিলিজ করে দিন, পায়রাটা আরেকবার একটু দেখিয়ে দিই। দেখুন পায়রাটা দেখুন, মানে কি বলবো, আমাদের বিকিদারকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন পায়রাগুলো দেখাচ্ছি, দেখুন বাহ, খুবই সুন্দর পেয়ার ছিল। আমি একটু গায়ে হাত না দিলে থাকতে পারছি না, আমি একটু দেখাই আপনার সাথে। এটা দেখাচ্ছিলাম ফিমেল পায়রা, হেডশেপ দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখুন গিরিবাজ পায়রাতেও এখন হেডশেপ দেখা যাচ্ছে বিকিদার বাড়িতে এসে।
না দেখালেই নয়, এগুলো তো অবশ্যই দেখাতে হবে, জিনিসই সেরকম
বাহ, চলো আমি পেয়ারটা স্ট্যান্ডিং দেখিয়ে দিই। আসুন, স্ট্যান্ডিং আরো খাতারনাক হবে, কথা দিলাম। দেখুন নর ছাড়লাম, নরের দেখুন মস্তি দেখুন। এবার দেখুন মাদি ছাড়বো, এই দেখুন মাদি দিতে পার ডিম দেওয়ার আছে না, দেখুন মানে মন ভরে গেল এরকম একটা পেয়ার দেখে গিরিবাজ পায়রা। আর এই দাদার কাছে একটা পায়রা আমি দেখাই, এদেরই বাচ্চা আছে, দেখুন কি কেটেছে, দেখুন
এই যে চোখ পুরো,
আউলোক বাচ্চা কেটেছে,
না, কিন্তু এর চোখ ফোক সব পরিষ্কার হয়ে যাবে,
চোখ পুরো সাদা হয়ে যাবে।
চোখ সাদা হয়ে যাবে নাকি?
একদম সাদা হয়ে যাবে চোখ,
হ্যাঁ, চোখ সাদা হয়ে যাবে।
দেখুন
একদম কিচ্ছু নয় এটা আর কি, জিরো নয়, চিচিও পর নয়, ওর থেকেও ছোট।
এই দেখুন ডানা দেখুন পুরো সাদা।
বাহ, এদেরই বাচ্চা
অনেকে ভাববে এটা ম্যাড্রাস পায়রা, কিন্তু এটা অরিজিনালি গিরিবাজ পায়রা।
গিরিবাজ পায়রা, চোখ ফ্রেশ হয়ে যাবে, এখন চোখে জল কাটেনি, ছেড়ে দিন। দেখুন বাবা মা বেবি এগুলো মাস্টার। আমাদের বিকিদা ও মোহিতদা দেখুন আরেকটি পেয়ার ধরে রেখে দিয়েছে। বিকিদা মোহিতদার কাছে আরও একটি অসাধারণ গিরিবাজ পায়রা আমি আপনার সামনে দেখাচ্ছি, দেখুন। এটা হিন্দিতে বলো।
ये देखिए मेरा पास है एक जोड़ा गिरिबाज कबूतर, ये देखिए ये मादिन है और ये नर है।
গিরিবাজ পায়রা কোথাকার পায়রা?
ये हम लोग का एकदम मतलब पाती कोलकाता का गिरिबाज कबूतर है, कोई मलवाई नहीं, कोई बाहरी कबूतर नहीं, एकदम कोलकाता का गिरिबाज कबूतर। हेड शेप देखिए मादिन का,
বাজি উড়ান
बाजी नहीं है लेकिन एक उड़ान में एकदम कोई कॉम्प्रोमाइज नहीं होगा। उड़ान में गर्मी का टाइम में उड़ान बोल रहा हूँ, कोई कॉम्प्रोमाइज नहीं होगा।
নর কেমন বলো?
सबसे पुराना नस्ल का नर है ये मेरा, ये शौक कीजिए आप लोग। इसका ही उम्र लगभग 14 से 15 साल उम्र है इसका। ये देखिए क्वालिटी देखिए, चौड़ाई देखिए कबूतर का चौड़ाई और पर का क्वालिटी देखिए।
উড়ান উড়ান বলো,
इसका पट्टा एकदम, ये अपना टाइम पे 2014-15 टूर्नामेंट में उड़ चुका है। इसका उड़ान का कोई कॉम्प्रोमाइज़ नहीं होगा। 7 घंटा 15 मिनट का इसका खुद का रिजल्ट है। 2015 का बोल रहा हूँ, अभी तो 2025 चल रहा है, 10 साल पहले का इसका रिजल्ट है।
নাম্বার বলো, নাম্বার, ফোন নাম্বার।
मेरा नंबर है 8240086366।
দেখুন বিকিদার কাছে ভিডিও করতে এসে একটি পেয়ার দেখাচ্ছিলাম, যার মধ্যে এই সাইডে একটি মাদি দেখাচ্ছিলাম। এটা ফুলশিরা মাদি বলা যেতে পারে নাকি দাদা?
হ্যাঁ,
দেখুন কত সুন্দর মাদি আছে, গাতানো, একদম গাতানো ঠোঁটের ফুলশিরা একটি মাদি দেখাচ্ছিলাম। আইস খুলে দেখুন, মানে আইস খুলতে একটু ফারাক থাকবেই।
সব কিছু সময়ে তো পাওয়া সম্ভব নয় না এই জেনারেশনের।
<laughs> দেখুন এটা ছিল মাদি পায়রা, এটা ছিল নর পায়রা। দেখুন নর একদম চুপচাপ, মানে শান্ত মনের মনে হচ্ছে যখন ছাড়লে।
হ্যাঁ, ছাড়লে ছাড়লে অশান্ত হয়ে যাবে, যতক্ষণ হাতে আছে ততক্ষণ শান্ত,
<laughs> বাহ, এই দেখুন এই পেয়ারটা ছিল। এবার ডাইরেক্ট শিফট হচ্ছে স্ট্যান্ডিংয়ে। আর একবার ভালো লাগছে বলে একটু আইসোলটা আরেকবার একটু দেখিয়ে রাখি, এর অনেক কষ্ট দিচ্ছে। চলুন দাদা আসুন আসুন।
এক হাতে ধরা মুশকিল।
দেখুন ছাড়া হচ্ছে নর পায়রা। দেখুন মনে হচ্ছে, দেখুন সাইজ দেখুন পুরো কিং সাইজের নর আছে।
কিং সাইজ একদম
নরটা দেখুন, জাস্ট আপনার নরটা লক্ষ্য করুন, নরের কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন, পায়রা কোয়ালিটিতে গিরিবাজ পায়রা দেখুন মনে হচ্ছে পুরো সাহারানপুরের পায়রা, একদমই না, আমাদের লোকাল কিন্তু
স্ট্যান্ডিং, একদম কলকাতার পাতি গিরিবাজ পায়রা।
কলকাতার পাতি গিরিবাজ পায়রা। এখানে হয়তো স্ট্যান্ডিং আমরা ভুলে গেছি আজকাল। আমরা হয়তো ভাবি গিরিবাজ পায়রা মানে আউট অফ স্টেটের পায়রা বেটার।
না না,
আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম এরকম পায়রা আছে যেগুলো জবরদস্ত কোয়ালিটির পায়রা।
এই যত বড় বড় খেলোয়াড় সব আমাদের কলকাতা থেকেই। এইসব নসালে একসময় পায়রা উড়িয়েছে মানুষ,
এটা একদম বাস্তব কথা, আমি অ্যাগ্রি করছি। নিন এবার মাদিটা দিয়ে দিন। এখন কোথায় মালবাহী, কোথায় টেডি, এদের কাছে কিচ্ছু না।
আর কোথায় কোথায় এইসব জেনারেশন।
হ্যাঁ, কোথায় এইসব জেনারেশন।
এই দেখুন হাতে যতক্ষণ শান্ত ছিল, এবার এখানে অশান্ত।
নিন, মনে হচ্ছিল না চুপচাপ পায়রা? দেখুন চুপচাপ পায়রা, বাইরে ছাড়া হয় তো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই দেখুন, দেখে মনে হচ্ছে চুপচাপ পায়রা, দেখে রাখুন। এই দেখুন বিকিদার কাছে এরকম পেয়ার দেখাচ্ছিলাম, এরকম পেয়ার আপনাদের মাঝে শুধু জাস্ট দেখাবো না, কিছু হয়তো বেবি টেবি ফিউচারে যদি করে এরকম কবুতর প্রেমীদের তুলে দিচ্ছি, ট্রাস্টফুল বিশ্বস্ত মানুষের, যাতে আপনারা কবুতর পোষাটা ধারাবাহিকতার সাথে বজায় রাখতে পারেন।
যেহেতু ভাই দেখো আমি নিজে বাইরে কাজ করি, আমি জানি মানুষের খাটনির পয়সা আজকে ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে মানুষের খাটনির টাকা কতটা মানে পরিশ্রমিক সেই বেসে।
একদম যদি কেউ চায় অবশ্যই নির্দ্বিধায় ফিউচারে, এখন নেই, ফিউচারে যোগাযোগ করে রাখতে পারে। নাম্বার আছে, সেভ করে রাখুন।
হ্যাঁ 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 অবশ্যই।
চলুন পরবর্তী পেয়ারে শিফট। যে পেয়ারটা দেখাচ্ছি, গিরিবাজ কবুতর প্রেমীরা বিশ্বাস করুন এরকম লাল দম বা ধাড়ি পেয়ার আছে, দামও বলে দিল, মাদির ভাইব্রেশনও দেখতে পাচ্ছেন। দুমা দেখাচ্ছি, কাশমা দুমা দেখুন, ওটা গিরিবাজ পায়রা আছে, গিরিবাজ পায়রার মধ্যে সুলেমান কাজী তো থাকবেই নাকি বিকিদা?
এটা নতুন লেজ হচ্ছে এটা। একদম একদম।